হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সারাদিন শুয়ে বসে হঠাৎ করে আমাদের দুপুর তিনটের সময় প্ল্যান হয় যে আমরা ধর্মতলায় যাব শপিং করতে। সামনেই ছিল ভাইয়ের জন্মদিন, তো সেই জন্য মা বলল চল তাহলে প্ল্যানেট থেকে কিছু কেনাকাটা করব। আর ধর্মতলায় যাওয়ার নাম শুনলে আমি তো একদম এক পায়ে রাজি। তোমরা কারা কারা আমার মতন ধর্মতলা থেকে শপিং করতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এলাম একদম আমার বাড়ির কাছে মেট্রো স্টেশন কবি সুভাষ। আর দেখতে দেখতে মেট্রো চলে এলো। আর এখন দেখো মেট্রোতে বসে বসে তোমাদের সাথে কিছু কথা বলি। আমার কাছে শপিং করা মানেই কিন্তু একমাত্র ঠিকানা ধর্মতলা। ধর্মতলায় আসার কথা হলে আমি কোনো দিনক্ষণ সময় টময় দেখি না। জানো তো একবার এরকমও হয়েছে, পুজোর সময় সন্ধ্যে সাতটার সময় মেট্রো ধরে আমরা ধর্মতলা গেছি, কিন্তু তবুও আমরা ধর্মতলার নাম শুনলে পরে একদম কোনো কিছুই ভাবনা চিন্তা করি না।
দেখো দেখ
দেখতে দেখতে আমরা নেমেও পড়েছি। আর নেমেই গেট থেকে বেরিয়ে যে কুর্তির দোকানটা, দেখো তোমরা এই কুর্তির দোকানটা হয়তো অনেকেই চেনো। আর এই কুর্তির দোকানটায় কিন্তু দারুণ দারুণ কুর্তির কালেকশন রয়েছে, আর সবই একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কুর্তির স্টার্টিং মাত্র দেড়শো টাকা থেকে, দেড়শো দুশোর মধ্যে তোমরা বিভিন্ন বিভিন্ন রকম কালারের কুর্তি পেয়ে যাবে। আর তারপরে দেখো এই স্লিপারের দোকানটা, স্লিপারগুলো কত সুন্দর তাই না? আর এই ব্যাগের দোকানটা দেখো, ব্যাগগুলো খুব সুন্দর, এই ব্যাগগুলো কিন্তু নতুন উঠেছে। তারপরে তোমরা নিউ মার্কেটে পেয়ে যাবে বিভিন্ন রকমের ফ্যাশনেবল টপস। যে সমস্ত টপসগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে তোমরা নিউ মার্কেটে। আর এই কুর্তির সেটটা দেখো কত সুন্দর। তো এই কুর্তির সেটগুলো কত করে শুনবে? কুর্তির সেটগুলো মাত্র সাড়ে তিনশো টাকা করে। হ্যাঁ একদম ঠিক শুনছো, সাড়ে তিনশো টাকায় কুর্তি এবং প্যান্ট দুটোই সেট। তো এখানে আমরা দেখছিলাম ফার্স্টে কিন্তু আমাদের প্রিন্ট অতটা ভালো লাগছিল না, যেটা প্রিন্ট আমাদের ভালো লেগেছিলো সেটার আবার সাইজ অ্যাভেলেবেল ছিল না, এই হচ্ছে গিয়ে প্রবলেম। তো ঠিক আছে, এখানে আমাদের কুর্তিগুলো বেশ ভালোই লেগেছিলো, কিন্তু একটু অন্যরকম প্রিন্ট হলে আর কি আমার বেশি ভালো লাগতো। ওখান থেকে তো আমরা আর কুর্তি নিতে পারলাম না। তারপর এখন আমরা যাব বাজার কলকাতায়। তো বাজার কলকাতায় এসে এখান থেকে আমাদের বেশ কিছু জিনিস পছন্দ হয়েছে। দেখেছো টু ফর্টি নাইনের টপসগুলো, টপসের কালারগুলো কিন্তু দারুণ। আর এসেই আমরা একটা জিনিস ভুল করেছি কি ওপরে উঠে গেছে। আমরা ভেবেছি কি যে ওমেন সেকশনটা ওপরের দিকে, কিন্তু না, ওপরে গিয়ে বেকার আমরা ঘুরে আবার সে নিচের দিকে এসেছি।
নিচের ফ্লোরেই
একদম কর্নারের দিকে ওমেন সেকশনটা আছে, সেটা আমরা জানি না, সেই জন্য একদম ওপরে উঠে গেছি দেখো। আর এখানে ছেলেদের জিনিসপত্র কিন্তু বেশ সুন্দর সুন্দর, আর একদম বাইরের এই দাম জিনিসের তিনশো চারশো পাঁচশো, একদম এখানে কিন্তু সেই প্রাইসের মধ্যেই তোমরা ভালো কোয়ালিটির জিনিস পেয়ে যাবে।
তো এখন আমরা আবার নিচে চলে এলাম। নিচে এই যে কুর্তির সেকশনটায় এসেছি। তো দেখো এখন আমি যে কুর্তিটা দেখছি সেই কুর্তিটার প্রাইস কত শুনবে? মাত্র ওয়ান নাইনটি নাইন। দুশো টাকাতেও মলের ভিতর যে এত সুন্দর কাপড়ের কুর্তি পাওয়া যায় সেটা তোমরা এখানে গেলে পরেই জানতে পারবে। এই কুর্তিগুলোর প্রত্যেকটারই কাপড়ের মেটেরিয়াল কিন্তু খুবই ভালো ছিল, মানে বেশ টেকসই হবে। আমরা যেরকম বাইরে থেকে কিনলে পরে হয়তো দু চারবার পরে জিনিসটা একটুখানি ফেড হয়ে যায় বা কাপড়টা একটু কেমন হয়ে যায়, কিন্তু এই কাপড়গুলো কিন্তু বেশ ভালো। আর এই যে দেখো আমরা দেখছিলাম এই যে এই কুর্তিগুলো, এই কুর্তিগুলোর দাম কত শুনবে? মাত্র তিনশো টাকা করে, টু নাইনটি নাইন। হ্যাঁ, আমি ওখান থেকে রেড কালার নিয়েছি একটা, আর আমার মা নিয়েছে এই গ্রিন কালারটা। এটা ঠিক গ্রিন নয়, এটা সি গ্রিন টাইপের কালার। দেখো তোমাদের কুর্তিটা খুলে দেখাচ্ছি, আবার ট্রায়াল রুমে গিয়েও আমি একবার পরে দেখাবো তোমাদের। কুর্তিটা সত্যি কথা বলতে খুবই সুন্দর, মানে তিনশো টাকার মধ্যে যে এত ভালো কাপড়ের এত সুন্দর ডিজাইনের কুর্তি পাওয়া যাবে তাও আবার মলে, সেটা আমাদের ধারণাই ছিল না। আমার বার্থডে যখন শপিং করা হয় তখন কিন্তু আমার ভাইকেও দেওয়া হয়, কারণ একজনকে দিলে আরেকজনের যদি মন খারাপ হয় সেজন্য মা দুজনকেই কিনে দেয়। জামাগুলো তুলে নিয়ে এখন আমি চলে এসেছি ট্রায়াল রুমে। দেখো ট্রায়াল রুমের আলোটা না ঠিকঠাক মোবাইলটা মানে ক্যামেরাটা ঠিকঠাক ইয়ে করতে পারছিলো না, ক্যাপচার করতে পারছিলো না। তো তবুও তোমরা দেখো জামাটা একটু আমার ঢিলা হয়েছে, কিন্তু আমি যে এর থেকে ছোটো সাইজ নেবো, মা বললো যে না এটাই নিয়ে নে, তাহলে মানে কাপড়টা ভালো পাবি, ভালো করে মেরে নিবি। তো আমি ওই সাইজটাই নিয়ে নিলাম। ওখান থেকে কেনাকাটার পর এখন আমরা চলে গেছি জুয়েলারির খাজানা। হ্যাঁ, নিউ মার্কেট মানেই জুয়েলারির খাজানা। দেখো তোমরা এত সুন্দর সুন্দর দুলগুলো, ইয়াররিংসগুলো কখনো তোমরা তিরিশ টাকায় কোথাও দেখেছো? একমাত্র নিউ মার্কেট ছাড়া এগুলো কিন্তু কোথাও তিরিশ টাকায় পাওয়া যায় না। আর এই ইয়াররিংসগুলো যে কোনো মানে জিন্স, ওয়েস্টার্ন যে কোনো জিনিসের সাথে খুবই খুবই সুন্দর লাগে। আর মাত্র তিরিশ টাকা করে, একটার জায়গায় দুটো, তিনটে, চারটে, পাঁচটা যে কটা ইচ্ছা কেনা যায়। জুয়েলারির কালেকশনের কথা বললে কিন্তু এক নম্বরে আসছে একদম নিউ মার্কেট। নিউ মার্কেটে যে এত সুন্দর সুন্দর এত কালারফুল জুয়েলারি পাওয়া যায়, আর সবই একদম খুবই কম দামের মধ্যে, মাত্র একশো টাকা থেকেই ভালো ভালো জুয়েলারি কেনা শুরু হয়েছে। ওখান থেকে সমস্ত কিছু কেনাকাটা শেষ করে আমরা কিন্তু এখন চলে এসেছি ইমলে।
ভাই যেই কোর্সটা করছে সেটা প্র্যাকটিসের জন্য বাড়িতে ল্যাপটপ থাকা জরুরি।
তো সেজন্য বলছিল একটা ল্যাপটপ হলে আমার প্র্যাকটিস করতে খুব সুবিধা হতো। তো সেই জন্যই ওর তাসাল্লির জন্য আমরা একটু গেছিলাম ইমলে দাম করতে, যে কীরকম দাম হয়। আর এই দামগুলো এতটাই ওরা বলছিল যে আমাদের এখন সেটা বাজেটের বাইরে, এখন তো আপাতত আমরা কিনতে পারছি না, আপাতত দেখা যাক। তো যখন কিনবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।